গৌর এসো এসো হে
হ্যালো হ্যালো
শ্রী শচী নন্দন
এসো হে
অগ তুমি এসো গো,
হ্যালো
এসো এসো।
গদা ধরকে বামে লয়ে এসো গো, এসো এসো।
তোমার গদাধরকে তুমি বামে লয়ে একবার এসো গো, এসো
শ্রীবাস অদ্বৈতকে সঙ্গে লয়ে এসো গো, এসো এসো।
ওরে শ্রীবাস অদ্বৈতকে সঙ্গে লয়ে
অগ তুমি
এসো গো, গৌর এসো এসো।
শিবা সত্যকে সঙ্গে লয়ে একবার এসো গো, এসো
এসে তোমার কীর্তন তুমি করো, তোমার
এসে তোমার কীর্তন প্রভু তুমি করো।
এসে তোমার কীর্তন প্রভু তুমি করো।
এসে তোমার কীর্তন প্রভু তুমি করো। ওহে কীর্তনিয়া নটবর, তোমার কীর্তন তুমি করো।
ও কীর্তনিয়া অনটবর এসে তোমার কীর্তন অগো প্রভু তুমি করো।
ওহে কীর্তনিয়া বড় এসে তোমার কীর্তন।
লীলা গোরা মনে দে পড়িল।
ও সে বৃন্দাবন বৃন্দাবন লীলা গোরার ভাব মনেতে মনে দে মনে দে মনে দে পরে
ও সে বৃন্দাবন বৃন্দাবন লীলা গোরা ভাব মনেতে পড়িল।
ও সেই বৃন্দাবন আজ বৃন্দাবন লীলা গোরার ভাব মনেতে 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 পড়ে।
সুরধ্বনি কে যমুনা যমুনা ভাবিল।
ওরে সুরধনি আজ সুরধনি গঙ্গাকে আজ যমুনা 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 ভাবিল।
ও সেই সুরধ্বনি এ গঙ্গাকে আজ যমুনা ভাবিল।
ওরে সুরধ্বনি গঙ্গাকে আজ যমুনা
যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
যমুনা এই তীরে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
যমুনা এই তীরে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা। ওজার বিমল তটে রূপের হাটে বিকাতনি কান্ত মণি।
ও যারা বিমল তটে ওরে রূপের হাটে বিকাত নীলকান্ত মণি।
ও যার বিমল তটে ও সেই রূপের হাটে বিকাতনি কান্ত মণি।
যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকণ্ঠ।
যমুনা, এই রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
শ্রীধাম নবদ্বীপ, নবদ্বীপে নর্তককালে আমার মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু যমুনার তীরে দাঁড়িয়ে, যমুনা তো নয় গঙ্গার তীরে দাঁড়িয়ে যমুনার কথা তার মনে পড়েছে। দাঁড়িয়ে আছে গঙ্গার তীরে, মনে পড়েছে তার যমুনার কথা। যমুনা হলো বৃন্দাবনে, নবদ্বীপে হলো গঙ্গা। কিন্তু গঙ্গার তীরে দাঁড়িয়ে যমুনাকে ডাকলে কি হবে? যার যে নাম সেই নামে ডাকলেই না সে সাড়া দেবে।
হেরি গোড়া ফুলবন, এই তো মধুর বৃন্দাবন।
আরে হেরি গোরা ফুলবন,
ভাগের ভাব উদ্দীপন, হেরি গোড়া ফুলবন, মধু ভাব উদ্দীপন, মধু ভাব উদ্দীপন, মধু ভাব উদ্দীপন,
হেরি গোরা ফুলবন, হেরি গোরা ফুলবন, হেরি গোরা ফুলবন।
এই তো বৃন্দাবন।
ফুলবান দেখি বৃন্দা বৃন্দাবনের বনের বনের সবা
হয় নাম সংকীর্তন, সেই তো বৃন্দাবন।
ওরে যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন।
যেখানে সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
যেথায়
যেথায় সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন, সেই তো মধুর বৃন্দাবন।
যেথায় সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
এ কোথায় বৃন্দাবন? যেখানে শোনো, যেখানে হরিনাম সংকীর্তন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানেই তো ভগবান আছেন। ভগবান কি বললেন? না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
আমি কোথায় থাকি? যোগীর হৃদয়েও থাকি না, বৈকুণ্ঠেও থাকি না, আমার ভক্ত যেখানে আমি সেখানে। আমার ভক্তরা একত্রিত হয়ে যেখানে নাম গুণকীর্তন হয় সেখানে আমি একা নই, আমার সগণ সপার্ষদ লয়ে বিরাজ করি। তাহলে এখানেই তিনি আছেন, এটাই বৃন্দাবন। তাই ফুলবন দর্শন করে হেরি গোরা ফুলবন হলো ব্রজের ভাব উদ্দীপন। ফুলবন দেখি বৃন্দাবনের সমান। এবার গোপী কোথায়? সহচর গোপী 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 অনুমা।
ওরে সহচর
তিন যুগে যেমন ভগবান অস্ত্র শস্ত্র নিয়ে সজ্জিত হয়ে এসেছেন, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু কোনো অস্ত্র ধরেনি। তবে তার অস্ত্র বলতে ওই যে কি অস্ত্র নিয়েছেন গো? খোল করতাল গোরা, খোল করতাল গোরা, সোমেলি সোমেলি করিয়া
ওরে খোলো আজি খোলো করতাল গোরা গোরা সমেলে সমেলি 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 করে সমেলি করিয়া
বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে
খোল বাজে খোল বাজে খোল।
এ বলে ধিকিতাং ধিকিতাং
ধিকিতাং
ধিকিতাং, মৃদঙ্গ খোল কি বলছে জানেন? বলে ধিকিতাং ধিকিতাং, তাং মানে তাকে ধিক্কার দিচ্ছে। ও মায়েরা, এই তো মৃদঙ্গ কি বলে জানেন? বলে তাকে ধিক, তাকে ধিক, তাকে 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 ধিক। কাকে ধিক্কার দিল? ঢাকার দিদিরা একটু ভালো করে শুনেন, মৃদঙ্গ তাকে ধিক্কার দিল, বলে বৃন্দাবনে ঘুমায় যারা তাকে ধিক, তাকে ধিক।
ওরে বৃন্দাবনে ঘুমায় যারা, তাকে ধিক তাকে ধিক। বৃন্দাবনে ঘুমায় যারা, তাকে ধিক তাকে ধিক।
বৃন্দাবনে ঘুমাই যারা, তাকে ধিক তাকে ধিক।
এ আরো বলবো, ও দিদিরা বলবো আরো, বৃন্দাবনে এসে বাড়ির কথা বলে যারা তাকে ধিক, তাকে ধিক।
ওরে বাড়ির কথা বলে যারা, তাকে ধিক তাকে ধিক। সেই বাড়ির কথা বলে যারা, তাকে ধিক তাকে ধিক।
বাড়ির কথা বলে যারা, তাকে ধিক তাকে ধিক।
এ আপনার আপনারা না, আপনাদের বলি না, অনেকে বলে বৃন্দাবনে এসে বলে, দিদি মেয়ের বিয়ে দিয়েছিস নাকি, জামাই কেমন, বিয়েই ভালো তো, এই গল্প জোড়া দেয় না। আপনারা বলেন না, আপনারা খুব ভালো, হ্যাঁ হাতির ঝিলের ভক্তরা ভালো, বিভিন্ন ঢাকা তো আপনারা বলেন না, যারা বলে মৃদঙ্গ তাকে ধিক্কার দিল, আরো মৃদঙ্গে আরো ধিক্কার দিল, তাকে ধিকে তাকে ধি,
ওরে তাকে ধিক তাকে ধিক তাকে ধিক তাকে ধিক।
বলি তাকে ধিক তাকে ধিক।
উলধ্বনি দেয় না যারা তাকে ধিকে।
ওরে উলু ধ্বনি দেয় না যারা, তাকে ধিক তাকে ধিক।
এবার উলু ধ্বনি দেয় না যারা, এবার উলু ধ্বনি দেয় না যারা, তাকে ধিক তাকে ধিক।
তাকে ধিক। এবার উলু ধ্বনি দেয় না যারা, তাকে ধিক তাকে ধিক।
এ তাহলে বুঝলেন তো, উলধ্বনি দিয়েছেন আপনারা, দাঁড়াও, উলধ্বনি দিয়েছেন, খুব ভালো। তাহলে মায়েরা তো খালি বলে মৃদঙ্গ খালি আমাদেরই দেখে, এদিকে আর দেখে না, আপনাদের দেখে না। ছেলেরা হ্যাঁ অমৃততা খুব আনন্দ, আমাদের কিছু বলে না। মৃদঙ্গ আমরা খুব ভালো আছি, মৃদঙ্গ আমাদের বলে না। আরে না, আপনাদেরও বলে। মৃদঙ্গ খালি মায়েদের বলবে কেন, এদিকেও বলে, তাকে দিকে তাকে দি।
ওরে তাকে ধিক তাকে ধিক তাকে ধিক তাকে ধিক।
ওরে তাকে ধিক তাকে ধিক।
হরিবল বলে না যারা,
তাকে ধিক তাকে ধিক।
এবার হরি বল বলে না তাকে
বাহ বাহ, হরিবল। বাহ, আমার মহাপ্রভু এই সম্পদটি আমাদের জন্য এনেছেন। হরিবল হরিবল। আরে খোলো করতাল গোরা সমেলি করিয়া,
ওরে খোলো করতাল গোরা সমেলি করিয়া, এবার খোলো করতাল গোরা গোরা সোমেলে করিয়া,
ওরে খোলো করতালে গোরা গোরা সোমেলি করিয়া।
এবার তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া,
ওরে তার মাঝে আরে নাচে গোরা নাচে শ্যাম জয় জয় দিয়া, তার মাঝে তার মাঝে নাচে গোরা ও সেই সুমেলি গো
শ্যাম জয় জয় দিয়া,
শ্যাম জয় জয় দিয়া,
ওরে তার মাঝে নাচে গোরা ও নাচে শ্যাম জয় জয় দিয়া।
আমার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে
আমার গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে।
ওরে হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে, বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
কি দুটো হয়ে গেল। গৌরাঙ্গ নাচে, আমার গৌরাঙ্গই নাচে তাই নয়, গৌরের সঙ্গে আরো কে? আমার নিত্যানন্দ নাচে রে,
আমার নিত্যানন্দ নাচে রে, নিত্যানন্দ নাচে রে,
আমার নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে,
নিত্যানন্দ নাচে রে,
প্রেমের দাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে।
ওরে প্রেম দাতা নিতাই নিত্যানন্দ নাচে রে।
প্রেম দাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে। প্রেম দাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে।
অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে, নাচে রে।
অদ্বৈত অদ্বৈত নাচে রে।
গৌরানা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
রে গৌরানা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
গৌরানা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে। গৌরানা ঠাকুর আমার।
কি কে কে নাচে? আমার গৌর তো নাচেনি, গৌরের সঙ্গে নিত্যানন্দ, প্রেমদাতা নিত্যানন্দ নাচছেন। এরপরে অদ্বৈত, অদ্বৈত নাচছেন, কিন্তু অদ্বৈত নাচতে গিয়ে একটু বেশি করেই নাচছে। এই এই অদ্বৈত, তুমি এত বেশি নাচো কেন? তুমি তো বয়সে বড়। হ্যাঁ, মহাপ্রভুর চেয়ে বাহান্ন বছরের বড় হলো অদ্বৈত। হ্যাঁ, বাহান্ন বছর। এই অদ্বৈতের ইতিহাস কি? তারপরে দেবাদিদেব মহাদেব নাম ছিল, তার স্ত্রীর নাম কি? পার্বতী, যোগমায়া। ওই পার্বতী গিয়ে বলল মহাদেবকে, স্বামী আমি রাসে যাব, অনুমতি দাও। এখন পার্বতী যখন বলল রাসে যাব অনুমতি দাও, অমনি বলছে তুমি যখন রাসে যাবে আমাকেও নিয়ে চলো। বলছে না না না, তুমি যাইতে পারবে না, তুমি হলো পুরুষ, রাসে সবাই হলো গোপী, পুরুষের কোনো অধিকার নাই, যেতে পারবে না। তাহলে আর কি করব, আমার যখন যাওয়াই হলো না, তুমি যাও, পার্বতীকে বলে দিল। এরপরে মহাদেব কি করলো জানেন? নিজে গোপীর সাজ দিল, গোপীর সাজ দিয়ে রাসে গিয়ে ঢুকেছে। রাস বন্ধ হয়ে গেছে। যখনই শিব ঠাকুর ঢুকলো রাস বন্ধ হয়ে গেল। রাস যখন বন্ধ হয়ে গেল, হ্যাঁ।